সুষমা সরকার, তার পরিচয় বাংলাদেশের নাট্যাঙ্গনে তিনি একজন পরিশীলিত অভিনেত্রী। সবসময় একটু ভিন্ন পথেই এগিয়েছেন। তাই মঞ্চ, টেলিভিশন, ওয়েব কন্টেন্ট কিংবা চলচ্চিত্র সবগুলো মাধ্যমেই তার অভিনয় প্রশংসিত হয়েছে বহুবার। একইভাবে বিজ্ঞাপনেও সফল তিনি। যদিও অভিনয় জগতে আসার ব্যাপারে তেমন আগ্রহী ছিলেন না তিনি। কলেজের পাঠ চুকিয়ে ভর্তি হলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে। আর সেখানেই পরিচয় ঘটে দেশের নন্দিত নাট্যকার ও নির্দেশক মাসুম রেজার সঙ্গে। তাঁরই উৎসাহে পা বাড়ান মঞ্চে। দেশ নাটকের সঙ্গে যুক্ত হয়ে প্রথম মঞ্চে উঠলেন জনমে জন্মান্তর নাটকে। ছোট পর্দায় সুষমার যাত্রা শুরু হয় ২০০০ সালে পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের সাদা মেঘের বৃষ্টি ধারাবাহিক নাটক দিয়ে। সেখানেও পেরিয়ে এলেন ২ দশক। আর এই ২ দশক ধরে নিজেকে নির্দিষ্ট ছকে না বেঁধে নিজের মতো করেই এগিয়ে যাচ্ছেন সুষমা। তাই নিজের অবস্থানের ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী তিনি। আজকে সারাবাংলা কথোপকথনে এই অভিনেত্রীর পথ চলার গল্প।
অভিনয় জগতে আসার ক্ষেত্রে মানে আমি অভিনেত্রী হওয়ার পেছনে কিন্তু কোনো গল্প নেই। গল্প নেই মানে হচ্ছে আমার কোনো পূর্ব প্রস্তুতি কখনো ছিল না। আমি কখনো ভাবিনি যে আমি একজন অভিনেত্রী হব, তা আবার পেশাদার অভিনেত্রী। এটার মানে বীজটা আসলে বপন হয়েছে তখন যখন আমি জাহাঙ্গীরনগরে ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সে পড়ি তখন থেকে। তখনই আমি জীবনের প্রথম মঞ্চে দাঁড়াই এবং সেটা সেলিম আল দীনের বনপাংশুল নাটক নিয়ে। মানে আমি সবসময় বলি এটা যে কি দুঃসাহস ছিল যে কিছু না বুঝেই বনপাংশুলের সুকি যে ক্যারেক্টার, যেটা শিমুল ইউসুফ করেছিলেন ঢাকা থিয়েটারে, সেই মানে সেটা দিয়েই আসলে আমার মঞ্চে যাত্রা শুরু। এবং এখন ভাবলে মনে হয় যখন আমি সেলিম আল দীনকে জানি বুঝি, যখন আমি মঞ্চ বুঝি, যখন আমি অভিনয় বুঝি, তখন আসলে সব কিছু বুঝে যাওয়ার পরে আসলে অভিনয় করাটা আমার কাছে মনে হয় অনেক বেশি কঠিন একটা বিষয়। আমি না বুঝেই ওই কাজটা করেছিলাম। যাই হোক, সেটা যাত্রা শুরু। তারপরে আসলে মাসুম রেজা, উনি আমাদের একটা পরীক্ষা প্রযোজনা দেখতে গিয়েছিলেন, সেটাও সেলিম আল দীনের নির্দেশনায় সৈয়দ ওয়ালিউল্লাহর একটা নাটক কাঁদো নদী কাঁদো, সেটা আমরা মঞ্চায়ন করেছিলাম, সেটা আমাদের পরীক্ষা প্রযোজনা ছিল। তো ওই পরীক্ষা প্রযোজনায় মাসুম ভাই গিয়েছিলেন এবং মাসুম ভাই ওখান থেকে আমাদের কয়েকজনকে পিক করেছিলেন যে ওরা কি মঞ্চে কাজ করতে চায়। তো আমি তো আসলে থিয়েটার ওইভাবে করিনি কখনো, তো ভাবলাম যে সুযোগটা কাজে লাগাই। সেই ইয়েতেই হচ্ছে কি আমার আসলে ওই সময় 99 হবে, 2000 এরকম সালটা আমার এক্স্যাক্টলি মনে নেই। তো তখন আমি আসলে দেশ নাটকের সঙ্গে সংযুক্ত হই এবং সেই সংযুক্ত হওয়ার পরে আমার প্রথম যে নাটকটা ছিল মঞ্চে সেটা হচ্ছে জনমে জন্মান্তর, শহীদুল জলিলের গল্প অবলম্বনে, সেটা নাসিরুদ্দিন শেখ নির্দেশনা দিয়েছিলেন। ওটার আমি দুটো কি তিনটে শো করেছিলাম, তারপরে আর মঞ্চে আবার কন্টিনিউ করিনি আমি, মাঝখানে অনেক একটা গ্যাপ আছে, তারপরে আমি এখন আবার রেগুলার মঞ্চে কাজ করছি। সেটাও একটা গল্প। আমি যখন জনমে জন্মান্তর করছিলাম তখন আসলে সেলিম ভাই, মানে গিয়াসউদ্দিন সেলিম তো আমাদের দলের মেম্বার, উনি রেগুলার আসেন না। তো একদিন উনি আসলেন, আমরা তখন আমাদের অনেক এক্সারসাইজ হচ্ছে, মানে হট সিটে বসার যে বিষয়টা থাকে, তো আমাকে ওই রকম হট সিটে বসিয়েছে, আমাকে নানা রকম প্রশ্ন করছে। তো ওখান থেকে সেলিম ভাই আমাকে পিক করলেন যে তুমি কি টেলিভিশনে কাজ করতে চাও? তো আমি বললাম যে আমি তো কখনো করিনি কাজ, অভিনয়ই তো করতে চাই, তো অবশ্যই করতে চাই। তারপরে বললো যে সাদা মেঘের বৃষ্টি, যেটা হচ্ছে মাসুম রেজার লেখা, ওটা একটা সিরিয়াল হচ্ছে, এটা চ্যানেল আইতে যাবে, ওখানে একটা ক্যারেক্টার আছে, সেইটাতে আমার অপোজিটে ছিলেন মোশাররফ করিম। ওটা দিয়ে আমার টেলিভিশন নাটকের যাত্রা শুরু। ওই সময়ই আমি লারা নামে একটা ডকুমেন্টারি ডকুড্রামা করেছিলাম, সেটা মুর্শিদুল ইসলামের ইয়ে ছিল, সেটা হচ্ছে ফারিয়া লারা যে বিমান ক্র্যাশে মারা গিয়েছিলেন, সেলিনা হোসেনের মেয়ে, ওনার ওপর একটা ডকুড্রামা তৈরি করা হয়েছিল। ওটাও আমার একদম জাস্ট সাদা মেঘের বৃষ্টির পরপরই কাজ, এবং ওটাও আমি মনে করি যে অনেক ভালো একটা মানে আমার অভিজ্ঞতা হয়েছে, কারণ ওখানে আমি একটাই ক্যারেক্টার ছিলাম, সলো পারফরমেন্স করেছি, ওটা একটা ভালো অভিজ্ঞতা। আর ওই সময়ের কাজগুলো অনেক আগে, তো তখন আসলে আতিক ভাই, আমি খুব পার্টিকুলার ডিরেক্টরদের সঙ্গে কাজ করেছি, কারণ তখন আমি এদেরকেই চিনতাম আসলে। আমার দলের ছিলেন শিহাব শাহীন, সুমন আনোয়ার, নুরুল আলম আতিক, তারপর সেলিম ভাই তো আছেনই, আকরাম খান, কুহকে কাজ করেছি, কুহক আমার খুব প্রথম দিকের কাজ, নাবিলা চরিত ওটা আমার খুব প্রথম দিকের কাজ, আর আতিক ভাইয়ের মনে মনেতে সিরিয়াল যেটা ছিল ওটাতে কাজ করেছি। এই কাজগুলো আমার প্রথম দিককার কাজ। প্রজ্ঞাপারমিতা আরেকটু পরের কাজ। তারপর নন্দিনী নামে একটা সিরিয়াল করেছিলাম, যেটাতে আমি প্যারালাইজড একটা ক্যারেক্টার করেছি, এবং ওই ক্যারেক্টারটা করে আমি দর্শকের অনেক অনেক রেসপন্স পেয়েছি। 2008-এ আমি 8-এ আমি ডুবসাঁতার করেছিলাম, ওখানেও গেস্ট অ্যাপিয়ারেন্সে কাজ করেছিলাম। তখন আমি প্রেগনেন্ট ছিলাম এবং ক্যারেক্টারটাও ছিল একজন প্রেগনেন্ট মহিলার ক্যারেক্টার, নুরুল আলম আতিকের সিনেমা, প্রথম সিনেমা ডুবসাঁতার। এবং সেখানে অদ্ভুত মানে ক্যারেক্টারটা মানে ভীষণ ভীষণ সুন্দর, ছোট্ট ক্যারেক্টার বাট সুন্দর ক্যারেক্টার, ওটা দিয়ে আমার যাত্রা শুরু। তারপরে কারিগর করেছি, তারপরে আর অনেকগুলো কাজ করেছি। সিনেমার পথ চলা মানে ওই একই রকমভাবে আমার, মানে কখনো নাটক করবো যেটা যেরকম ভাবিনি জীবনে, কখনো মানে কমার্শিয়াল সিনেমা করবো বা সিনেমা করবো এটা আসলেই ভাবিনি কখনো যে সিনেমা করবো, আমি সিনেমাতে কাজ করব।
তো আতিক ভাইয়ের সঙ্গে কাজ করলাম, ওটা তো আসলে অল্টারনেটিভ সিনেমা ছিল রূপসাতার। তারপরে আসলে কমার্শিয়াল সিনেমা যদি বলি তাহলে বলবো যে ছুঁয়ে দিলে মন, ওটা দিয়েই যাত্রা শুরু। এবং ছুঁয়ে দিলে মন দেখার পরে যখন বড় পর্দায় দর্শক দেখলেন, এবং বড় পর্দা কিন্তু ডেফিনেটলি অন্য একটা বিষয়, অনেক ছোট পর্দার অনেক অনেক প্রমিনেন্ট আর্টিস্টরাও কিন্তু বড় পর্দায় গিয়ে ঠিক মানে সুবিধা করতে পারেননি আমি বলবো। কিন্তু আমাকে যারা যারা দেখেছে ছুঁয়ে দিলে মনে, সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে দিদি তোমার সিনেমা করা উচিত, সিনেমাতে কিন্তু সবাইকে ভালো লাগে না, তোমাকে মানে অ্যাপ্রোপ্রিয়েট লেগেছে, মনে হচ্ছে না তোমার সিনেমাটাই আসলে করা উচিত। এই যাত্রা শুরু সিনেমাতে আমার। তারপরে তো অনেকগুলো কাজ করেছি, যৌথ প্রযোজনার কাজ করেছি, মানে ইন্ডিয়াতে গিয়েও কাজ করার সৌভাগ্য আমার হয়েছে, সেটাও একটা দারুণ অভিজ্ঞতা আমি বলবো। এবং ওদের কাজ করার যে প্রসেসটা সেটাও অনেক অনেক দুর্দান্ত আমি বলবো। একটা বিজ্ঞাপন ছিল যেটা এখনও লোকজন বলে, এখনও বলে, বর্ণে গন্ধে গানটা ছিল, সেটা একটা নারী নির্যাতনের উপর টিভিসিটা ছিল, সেটা আমার ইন্ডিয়াতে করা হয়েছিল। সেটাও একটা সুন্দর অভিজ্ঞতা আমার, কাজ করার প্রসেসটা এত সুন্দর, ওরা আর্টিস্টদেরকে এত বেশি মানে মূল্যায়ন করে, এত আরাম দেয়, মানে সেটা আসলে সেই কারণে কাজগুলো ভালো হয় আসলে। কারণ দিন শেষে কিন্তু আপনি যাই বলেন না কেন, দিন শেষে কিন্তু আর্টিস্টকেই দেখবে, এর পেছনের খবর কিন্তু কেউ জানতে আসবে না যে তুমি খেয়েছিলে কিনা, তুমি পড়েছিলে কিনা, তুমি ঘুমাতে পেরেছো কিনা, ওই সময় এইটা ছিল না, ওগুলো কিন্তু কেউ দেখবে না। ওই দিন শেষে আর্টিস্টকে দেখবে, আর্টিস্ট কি দিল আপনাকে। তো ওইটা ওরা খুব মানে টেক কেয়ার করে ওইটা, যে আর্টিস্টকে টায়ার্ড হওয়া যাবে না, আর্টিস্টকে ঠিকঠাক রাখতে হবে, আর্টিস্টের চোখ দেখতে পারতে হবে, সেজন্য আর্টিস্টকে যা যা লাগে সেই সব করে। আর বিজ্ঞাপন করতে ভালোই লাগে আমার, খারাপ লাগে না। লোকজন অনেকে প্রশ্ন করে যে তিন মাধ্যমে অভিনয় কেমন লাগে, কোন মাধ্যমটা আমি বেশি পছন্দ করি। আমি সবসময় এটাই বলি যে আমার সব মাধ্যমেই কাজ করতে ভালো লাগে, কারণ সব মাধ্যমে আমি অভিনয়টাই করি। হয়তো আমার মাধ্যমটা চেঞ্জ, বাট আমি সব জায়গায় তো অভিনয়টাই করি। অনেক লম্বা সময় অবশ্যই আমার জার্নি, যেটা আমার কাছে মনে হয় যে আমাদের নাটকের বাজেট কমেছে, আমাদের নাটকের পরিধি বেড়েছে। পরিধি বেড়েছে মিনস হচ্ছে অনেক চ্যানেল, শুধুমাত্র টেলিভিশন চ্যানেল না, এখন ইউটিউব চ্যানেল আছে, অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক কাজ হচ্ছে এবং দর্শক কিন্তু কোনটা ছেড়ে কোনটা দেখবে দর্শকের মধ্যেও কিন্তু ভাগ হয়ে গেছে যে এই ক্যাটাগরি দর্শক এরা দেখে এটা, এরা ইউটিউব দেখে, এরা নেটফ্লিক্স দেখে, এরা টেলিভিশন দেখে, এরা বিটিভি দেখে, এই ধরনের ক্যাটাগরি কিন্তু হয়েই গেছে। তো এখন যেটা হয়, আমরা যখন প্রথম দিকে আমি যখন কাজ করেছি, আমার মনে আছে একটা 1 ঘন্টা নাটক 4 দিন শুটিং করেছি, 6 দিন শুটিং করেছি, এবং তখন নাটকটা নিয়ে বসা এবং নাটকটা নিয়ে ভাবা, সেই সময়টা কিন্তু আমরা পেতাম। তখন কাজও আমি কম করেছি, সেটাও একটা ব্যাপার ছিল। তবে কিন্তু সবাই কিন্তু তাই করেছে যে 6 দিন কাজ করেছে একটা 1 ঘন্টা নাটক নিয়ে, এবং 1 ঘন্টা নাটকের যখন স্ক্রিপ্ট পেয়েছে, ডিরেক্টরের সঙ্গে বসেছে, নাট্যকারের সঙ্গে বসেছে। কিন্তু এখন যেটা হয়েছে যে এখন আসলে আমরা আসলে স্ক্রিপ্ট খুব একটা পাই না, মানে সিরিয়ালের স্ক্রিপ্ট হয়তো প্রথম লটে আমরা পেলাম, তারপরে আমরা আর স্ক্রিপ্ট পাই না। আমরা সেটে গিয়ে আমরা স্ক্রিপ্ট পাই এবং তখন ওটা পড়ে আমরা ক্যামেরার সামনে গিয়ে দাঁড়াই। তো এখন তাহলে সেই কোয়ালিটি কাজ এখন বলে লোকজন যখন আমাদেরকে বলে, দর্শক যখন বলে যে আগের দিনের নাটক দেখতে যে ভাল লাগতো এবং ওটা বারবার দেখতে ইচ্ছে করতো, এখন আপনারা যে নাটক করেন সেই নাটক তো দেখতে একবার দেখার পর আর দেখতে ইচ্ছে করে না। তো কোয়ালিটি যে বিষয়টা সেটা কোথায় থাকবে, কিভাবে থাকবে? যখন আমি সেটে গিয়ে স্ক্রিপ্ট পাচ্ছি, যখন আমি জানতে পারছি না আমার কো আর্টিস্টকে, যখন আমি দুইটা দিন বসতে পারছি না আমার ক্যারেক্টারটা নিয়ে ডিরেক্টরের সঙ্গে, এটা শুধুমাত্র মানে একার কোনো প্রবলেম, আমার প্রবলেম না বা ডিরেক্টরের প্রবলেম, এটা তো পুরো প্রসেসটার মধ্যেই এই ধরনের ঝামেলা হয়েছে। এখন আমাদের সব কিছুর মধ্যে একটা তাড়াহুড়া একটা ব্যাপার আছে যে ভাই নামাতে হবে, নামাতে হবে, কাজ জমা দিতে হবে, বাট কী জমা দিচ্ছি, কী নামাচ্ছি সেটা কিন্তু ভাবছি না। বাট দিন শেষে ক্ষতি কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির হচ্ছে, সেটা কিন্তু ভাবছি না। আমরা হয়তো বিজনেস ডেফিনেটলি নাটক যারা লগ্নি করছে, যারা এখানে টাকা ঢালছে, তাদের অবশ্যই এটা বিজনেস, বাট সেই বিজনেসের দূরদর্শিতা আমি বলবো যে আমাদের খুব অভাব। আমরা মানে কালকে দেখতে পাই, আমরা 100 দিন পরে কি ঘটবে সেটা দেখতে পাই না। যদি দেখতে পেতাম তাহলে আমাদের এই ইন্ডাস্ট্রির অবস্থা আজকে যেটা হয়েছে সেটা হতো না। আমি জানি না, মানে আমি আসলে একদম ফুল লেন্থ ক্যারেক্টার, মানে প্রপার ক্যারেক্টার করতে চাই, যেটাতে আসলে কি বলবো আমি এটাকে প্রোটাগনিস্ট ক্যারেক্টার যেটা বলছি, আমি সেই প্রোটাগনিস্ট ক্যারেক্টার হয়ে উঠতে চাই। কারণ এটা আসলে যে কোনো অভিনেতা অভিনেত্রীর জন্যেই আসলে একটা কষ্টের জায়গা যে সে এতটা পথ পাড়ি দিয়ে এসেছে, কিন্তু তার জীবনে আসলে প্রোটাগনিস্ট ক্যারেক্টারের অ্যাক্টিং করার সংখ্যা যদি গোনা হয় তাহলে অনেক কম আসলে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি শুরুটা যখন আমি করেছিলাম তখন আমি আসলে খুব বুঝে করিনি। বুঝে করিনি মিনস হচ্ছে গিয়ে আমি এইটাকে প্রফেশন হিসেবে নেব এবং এটাই আমি করব। আমি তখন আসলে মঞ্চের পাশাপাশি যে নাটকের শুরুটা করেছিলাম, টেলিভিশন নাটক শুরুটা করেছিলাম, তখন আসলে আমার কাছে মনে হয়েছিল যে আমি শখের বশেই হয়তো করবো, আচ্ছা সুমন ভাই ডেকেছে, আচ্ছা একটা ক্যারেক্টার আছে এরকম একটা দুইটা সিন আছে করে দিয়ে যা, আমি করে দিয়েছি। এরকম করেই আমার আসলে যাত্রাটা শুরু হয়েছে। তো এখন মনে হয় যে সেই যাত্রাটা আসলে ঠিক হয়নি। তখন আসলে ঠিকঠাক ক্যারেক্টার নিয়েই আসলে মঞ্চে মানে ক্যামেরার সামনে দাঁড়ানো উচিত ছিল, যেভাবে আমি মঞ্চে দাঁড়িয়েছি সেভাবে। এবং সেলিম আলদিন খুব রাগ করেছিলেন সুমন আনোয়ারের ওই যেটা বললাম যে একটা নাটক ছিল, দুইটা সিন ছিল এবং দুইটা সিনে আমি ফোনে কথা বলি। তো উনি আমাকে ডেকে বললেন যে তুমি কার কাজ করেছো যে তোমাকে দিয়ে দুটো সিন করালো এবং দুটো সিনেই তুমি শুধু ফোনেই কথা বললে, এরকম কাজ কেন করলে? তো তখন আমি আসলে বুঝিনি যে স্যার কোন ইঙ্গিতটা আমাকে করছেন। বাট এখন আমার মানে প্রতিনিয়তই এটা মনে হয় যে আমার কাছে সেই কাজের অফারগুলো আসে না। কারণ আসলে আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, যে ধরনের কাজ আমি করি, যে ধরনের কাজ করে আমি পপুলারিটি পাই, সেই ধরনের কাজই কিন্তু বারে বারে আসে। যে ক্যারেক্টারটা আমি করি, যে সে আমি ভাবি ক্যারেক্টার করছি বা আমি বোনের ক্যারেক্টার করছি, তো ঘুরে ফিরে সেই ক্যারেক্টারগুলোই কিন্তু আসতে থাকে। তো একটা সময় গিয়ে কি হয়, যে কোনো অভিনেতা অভিনেত্রীর জন্য এটা আসলে খুব মানে কি বলবো, এটা মানে এটা খুব বাজে একটা জায়গা আমি মনে করি। কারণ প্রত্যেকটা অভিনেত্রী অভিনেত্রী বারবার চায় নতুন ক্যারেক্টার করতে, নতুন একটা মানুষ হয়ে উঠতে এবং তার চরিত্রকে ভেঙে দিতে চায়, ভেঙে গিয়ে সে আরেকটা ক্যারেক্টার করতে চায়। কিন্তু একই প্যাটার্নের যখন ক্যারেক্টার আমার কাছে আসবে, তখন আমি আসলে তাকে কতটুকু ভাঙতে পারবো, সেটা হয়তো শহর, গ্রাম, ভাষা বা আপার ক্লাস, শিক্ষাগত যোগ্যতা, এর বাইরে তো আমি অন্য কিছু দিয়ে তাকে ভাঙতে পারবো না। সে তো আসলে শেষ পর্যন্ত একটা বোনের ক্যারেক্টার হয়েই থাকছে। এইটা একটা ক্ষোভের জায়গা আমার আছে। তবে আমি একটা কথা বলতে চাই যে যে কোনো সময়ই আসলে নতুন করে শুরু করা যায় এবং আমি মনে করি এখন যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম এসেছে, নানা রকম কাজের মানে বিস্তার হচ্ছে, নানা রকম ক্যারেক্টার পোর্ট্রে হচ্ছে, সেই দিক থেকে আমি বলবো যে আমি আজও শুরু করতে পারি, সেই আশাটা কিন্তু এখনো আছে। সেটা আসলে আমি বলতে পারবো না। তাদের কাছে হয়তো মনে হয়নি যে আমাকে দিয়ে পসিবল, অথবা হতে পারে যে এটা যেহেতু বিজনেস, হতে পারে যে ওদের কাছে মনে হয়েছে যে আমাকে দিয়ে ব্যবসাটা করা যাবে না, সেই জায়গা থেকে ওরা হয়তো ভাবেনি আমাকে নিয়ে। বাট আমার কাছে মনে হয় যে আসলে কেউ না কেউ একজন মানে ভাবতে পারতো তাহলে আমি পারি কি না। আসলে তো কত নাটকই তো হয়, কত সব নাটকই তার মানে লাভের যে ব্যাপার সেটা তো আর হয় না, বাট এটা ভাবা যেতে পারতো আমি মনে করি। এটা তো আসলে পেন্টিংস না বা কবিতা না বা উপন্যাস না যে আমি চেষ্টা করলাম, আমি আমার মতো করে লিখলাম। এটা আসলে যৌথ প্রকল্প এবং এখানে অনেক কিছু আছে, এখানে প্রডিউসার আছে, এখানে ডিরেক্টর আছে, রাইটার আছে, কো আর্টিস্ট আছে, অনেক কিছু, চ্যানেল আছে, তো অনেক কিছু মিলে আসলে আমি চেষ্টা করলে আমি কি করতে পারতাম, আমি তো বড় জোর প্রডিউস করতে পারতাম। তো সেই জায়গাটা আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে যে দিন আসবে, আমি সেই দিনের অপেক্ষায় আছি। আমি বলবো যে এখন 2022-তে এসে আসলে মঞ্চ যে জায়গাটায় এখনও আছে, সেটা আমি মনে করি যে 90 দশকের যে থিয়েটার চর্চাটা শুরু হয়েছিল সেই থিয়েটার চর্চাই এখন চর্চিত হচ্ছে, বাট সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। গ্লোবালাইজেশনের এই যুগে এখন কিন্তু মুঠোফোন এখন হচ্ছে সমস্ত বিদেশ টিদেশ সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আমি কানেক্ট হতে পারছি এবং কি ধরনের কাজ হচ্ছে সেটাও কিন্তু আমি জানতে পারছি। এখন পুরাটাই হচ্ছে কিন্তু টেলিভিশন মিডিয়াতে আমি কিন্তু মানে পুরা ওয়ার্ল্ডের সঙ্গে কিন্তু আমি কাজ করছি, কম্পেয়ার করে কাজটা করছি যে আচ্ছা টেলিভিশনের চ্যানেল হাতের রিমোট তার কাছে, সে যদি এটা ভালো না লাগে সে কিন্তু স্টার প্লাসে চলে যাচ্ছে, স্টার জলসাতে চলে যাচ্ছে, বা আদার্স আদার্স যা যা লাগে সেখানে চলে যাচ্ছে। কিন্তু আমি মনে করি যে মঞ্চ, মানে আমার কাছে মনে হয় এখন এসে যে 90 দশকে যে মঞ্চের যে ধরনের যাত্রা শুরু হয়েছিল আমরা সেখানেই আছি আসলে, বাট সেখান থেকে বের হতে হবে। কারণ আসলে সবারই তো আসলে টাকা পয়সা, যেটা টাকাটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখন আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার কাছে খুব ইজি ছিল যে আসলে মানে ক্লাস শেষ করে গিয়ে মঞ্চে কাজ করা, কারণ তখন আমার আসলে আমার নিজের কোনো ফ্যামিলি ছিল না, আমি আমার বাবার ফ্যামিলিতে ছিলাম, যার কারণে আমার আর্নিংয়ের কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখন যেহেতু আমার নিজের একটা ফ্যামিলি আছে, আমার নিজের ফ্যামিলিটাকে দেখতে হয়, সেক্ষেত্রে টাকা পয়সা ডেফিনেটলি অনেক বড় একটা ইস্যুস। এবং আমি মনে করি যে মানে থিয়েটারটা অবশ্যই কি বলবো পেশাদারিত্বের যে জায়গাটা, সেই জায়গাটা যাওয়া উচিত এবং প্রেজেন্টেশনের জায়গাটা নিয়েও আসলে ভাবা উচিত। মানে আমি এখনও কেন, যখন আমি শুরু করেছিলাম 2000 সালে, 2022-এ এসে আমি একই রকম মঞ্চায়ন যদি করি তাহলে আমার কাছে মনে হয় যে এটা আসলে দর্শককে কতটা টানবে আসলে, কারণ দর্শকের রুচি তো পরিবর্তন হয়েছে, দর্শকের রুচি তো আর সেইখানে নেই। আমি এখন যাদের সঙ্গে কাজ করি, যে নতুন নতুন ছেলেমেয়েরা এসছে, তারা কিন্তু অন্যরকম করে ভাবে, আমাদের মতো করে ভাবনা কিন্তু তাদের নেই, এবং তাদের পড়ালেখাও কিন্তু খুব বেশি নেই। মানে পড়ালেখা নেই মানে বলছি যে উপন্যাস পড়া বা কবিতা পড়ার যে বিষয়টা আমাদের সময়ে ছিল, আমরা পড়ে এসেছি, ওদের কিন্তু ওই চর্চাটা নেই। তো ওর চর্চাটা যেহেতু নেই, ও কিন্তু ওই কানেক্ট করতে পারবে না। ও যখন মহাভারতের নিত্যপুরাণ দেখতে যাবে, ও কিন্তু কানেক্টই করতে পারবে না, কারণ ওর কাছে তো মহাভারত পড়া নেই, ও তো জানে না আসলে এই গল্পটা কি আসলে। তো আসলে আমার কাছে তখন মনে হয় যে এখন ওদেরকে আমরা তো আনতে পারছি না আমাদের কাছে, মানে আমরা তো ওদেরকে পড়া লেখা করানোর যে বিষয়টা সেটা আমি কিন্তু করতে পারছি না, বাট ও কি চায়, ও কি করে। আমি যদি বলি যে একটা নাটক যদি মহাভারত নিয়ে হয়, তাহলে ও কি চায়, ও কি ধরনের কাজ দেখতে পছন্দ করে, এখন কি চলছে, সেই ধরনের কাজও সেই দিতে হবে তাকে, তাহলে কিন্তু দর্শক আসবে। ডেফিনেটলি ওরা অনেক স্মার্ট, ওরা অনেক মেধাবী, আমি বলবো। আমি ওদের কাছ থেকেও শিখি, প্রতিনিয়ত শিখি। কিন্তু যেটা ওদের মধ্যেও যে বিষয়টা আছে, সময় আসলে, যে সময়ের তাড়াহুড়া ব্যাপার, যে যেতে হবে, যেতে হবে, ছুটতে হবে, এই যে দ্রুতগামী একটা ট্রেন চলছে, সেই ট্রেনের সাথে কিন্তু ওরাও চলছে, কারণ ওরা এখনকার, এবং সেই ট্রেনের মতো করেই কিন্তু ওরা ছুটছে, ওরা আশেপাশে তাকাচ্ছে না। এবং আরেকটা বিষয় আমরা যেটা হয়েছে যে আমি অনেক কষ্ট করে টেলিভিশনের সামনে, মানে টেলিভিশনের পর্দায় আমি এসেছি, বা যাদের সঙ্গে আমি কাজ করেছি তারা তো আমার ছোটোবেলার আইডল, এবং তাদের সঙ্গে আমি কখনো কাজ করতে পারবো, স্ক্রিন শেয়ার করব, সেটা তো আমি কখনো ভাবিইনি। কিন্তু এখনকার জেনারেশনের কাছে সব কিছু আসলে অনেক সহজ।
সহজেই ওরা পেয়ে যায়। আসলেই তাই, আমরা তো অত সহজে পাইনি। মানে এখনকার জেনারেশন চাইলেই অনেক কিছু দেখে ফেলতে পারছে, করে ফেলতে পারছে এবং হয়েও যাচ্ছে, রাতারাতি সে স্টারও হয়ে যাচ্ছে, টিকটক করে স্টার হয়ে যাচ্ছে। মানে কোথায় আছে, মানে কোথায় মানে আমরা যাচ্ছি আসলে, যে টিকটক যারা করছে ওরাও সেলিব্রিটি, ভয়ঙ্কর লেভেলের সেলিব্রিটি। তো আমি কি করলাম, আমি এত বছর ধরে পড়ালেখা করলাম, থিয়েটার করলাম, এত বছর জার্নি করে আসলাম, ও তো আমার থেকে অনেক বড় সেলিব্রিটি। যদি সেলিব্রিটির জায়গা থেকে বা মানে জনপ্রিয়তার কথা যদি আপনি বলেন, তাহলে তো জনপ্রিয়তা তো হাতের মুঠো, সেটা ওর একদিন লেগেছে হতে, ওর ভিউ হতে জাস্ট একদিন লেগেছে। বাট আমি তো সেইখানে যেতে পারছি না, 20 বছরেও আমি সেখানে যেতে পারছি না। তো ওর কাছে আসলে সব কিছুই অনেক সহজলভ্য এবং খুব সহজেই সে স্টার হয়ে যাচ্ছে। কিন্তু সেটা হয়তো অতদিন হয়তো ও থাকছে না, সেটা একটা বিষয় যে কতদিন সে থাকছে আসলে ইন্ডাস্ট্রিতে, সে কতদিন বিলং করছে, সেটা হয়তো সমস্যা। আর এমনিতে আমার কাছে ওদেরকে মেধাবী মনে হয়, ম্যানার্সের একটু ঝামেলা আছে, বাট এটাও আমি আসলে ওদের দোষ দিব না, এটা আসলে ওদের বেড়ে ওঠা, ওরা আসলে এরকমই। মানে এখন মাঝে মাঝে যেতে মনে হয় যে কিছু কিছু নতুন আর্টিস্ট আছে যারা, আমরা কি হতো যে এখানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করি মানে হচ্ছে আমি তো সবাইকে চিনি, সবাইকে জানি। আমি একজন তৌকির আহমেদ বা একজন জাহিদ হাসান অথবা আসাদুজ্জামান নূরকে না চিনে তো আমি এই ইন্ডাস্ট্রিতে আসিনি। বাট এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু এসেছে, ওরা কিন্তু হুমায়ুন ফরিদিকে চিনে না, লিটারালি চিনে না। মানে কি ভয়ঙ্কর ব্যাপার, আপনি বুঝতে পেরেছেন যে একজন হুমায়ুন ফরিদিকে সে চিনে না, অথবা সিনিয়র আর্টিস্ট যেমন দিলারা আন্টি বা এরকম অনেক মানে বয়োজ্যেষ্ঠ যারা আর্টিস্ট আছেন, অনেক আর্টিস্ট আছেন যাদেরকে চিনেন না। ওটিটি অবশ্যই ডেফিনেটলি প্লাস পয়েন্ট, কারণ ওটিটি আসার পরে কিন্তু আমাদের পাশের দেশ যেটা, সেটার কিন্তু ইন্ডাস্ট্রির চেহারা কিন্তু বদলে গেছে, সিনেমার চেহারাও বদলে গেছে। মানে যে ফরম্যাটের সিনেমা ছিল ওখানে, শাহরুখ খান, সালমান খান, এই যে খানদের রাজত্ব, সেই রাজত্ব থেকে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রি বের হয়ে আসছে এবং আর্টিস্ট তৈরি হচ্ছে, ক্যারেক্টার আর্টিস্টরা বের হয়ে আসছে এবং বিভিন্ন রকম গল্প তৈরি হচ্ছে এবং ওরা ফরম্যাট ভেঙে, এই যে গান না হলে হবে না, একটা মারপিট না হলে হবে না, লাস্ট ক্লাইম্যাক্স না হলে হবে না, সেখান থেকে কিন্তু অনেক দূরে চলে এসেছে। এখন কিন্তু সিনেমা অনেক কাছের, আমার একদম আমার কাছের গল্প, আমি মানে আমার ঘ্রাণ পাই, আমি মনে করি যে একদমই মানে আমার ক্যারেক্টারগুলো একদমই আমার পাশের চরিত্র, এরা আমার ফ্যান্টাসি চরিত্র না, এটা রিয়েল লাইফের চরিত্র। তো সেই জায়গাটা যেরকম এসছে, আমি মনে করি আমাদের ওটিটির যাত্রা তো মাত্র শুরু হলো, আমরাও আসলে এই ধরনের নানা রকম এক্সপেরিমেন্ট করতে পারবো কাজের ক্ষেত্রে। লেখালেখিটা আমি আসলে আগেও করতাম, মজার ব্যাপার হচ্ছে এই লকডাউন, করোনা এটা না হলে হয়তো বা আমি যে লেখালেখি করতাম সেই বিষয়টা আমার জানা হতো না। এবং অনেকটা সময় তো আমাদের 4 মাস তো আমরা সবাই মনে হয় একদম গৃহবন্দী হয়েছিলাম। ঠিক তখনই আসলে মানে হঠাৎ করে মনে হয়েছে যে আরে আমি তো লেখালেখি করতাম এক সময়, এবং পুরোনো ডায়েরি খুঁজে পেলাম, সেখানে দেখলাম যে কবিতা লেখা আছে। তখন আমার কাছে মজা লাগলো যে আসলে আরে আমি তো লিখতাম, এটা তো আমার ছিল। এবং তারপরে আমি আবার লেখালেখি শুরু করলাম। এবং মজার ব্যাপার হচ্ছে লিখতে ভীষণ ভালো লাগে, এবং লেখা যখন হয়ে উঠে এবং লেখা যখন আসতে থাকে মানে কন্টিনিউয়াসলি আসতে থাকে, আবার যখন আসবে না তখন আসবে না কিন্তু। তো ওই সময় আমি একটা লেখালেখি শুরু করেছি, কিছু কবিতা লিখেছি, ছোট গল্প লিখেছি, আর একটা উপন্যাস লিখার প্রসেসে আছি, এখনও শেষ করতে পারিনি। ভেবেছিলাম এই বইমেলায় হয়তো বা একটা বই বের করব, বাট এখনও ওটা আমি করে উঠতে পারিনি। ওই যে বললাম থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, আবার কবে আসবে তারপরে শেষ করার পরে হয়তোবা আমি সামনে বইমেলায় হয়তো বা একটা বই বের করতে পারবো। না, এইটা আমার আসলে মানে আমার কখনোই মনে হয় না, কারণ এটা আমার কাছে মনে হয় অনেক অনেক কঠিন একটা কাজ, অনেক কঠিন কাজ। এই কাজ মানে যার মানে কি বলবো ধৈর্য, তারপরে কি বলবো মেধা, তারপরে কি বলবো মানে সমস্ত কিছু কন্ট্রোল করার যে বিষয়, সেইটা যার ক্ষমতা আছে সেই আসলে ডিরেকশনে আসা উচিত। আমি শুধুমাত্র অ্যাকশন বলার জন্য তো ডিরেকশন করব না। যখন আমার কাছে মনে হবে যে আমি সব কিছু হ্যান্ডেল করতে পারবো, সব কিছু আমি আমার মতো করে করতে পারবো, এতগুলো মানুষকে ম্যানেজ করে আমি আমার শিল্পটা, আমি যা বলতে চাই সেই বলাটা আমি মানে আনতে পারবো, তখন হয়তো বা পারবো। বাট আমার কাছে খুব কঠিন একটা কাজ মনে হয়, ভীষণ কঠিন মনে হয়। একজন সুষমা সরকারের যে মেধা যতটুকু আছে, যতটুকু সে দিতে পারতো, যতটুকু নিয়ে এসে বসে আছে, সেটুকু দেওয়ার যদি পাত্র বলি বা জায়গা বলি, সেটা সে পাচ্ছে না, সেটার জন্য সে ওয়েট করছে।